হ্যাঁ, মনে করছো অন্য হুজুর, এখন হুজুর সিনচত্তা বেড়া সিফা দিয়া বইয়া তাহ। আপনি কি দাঁড়াই থাকবেন এই নিয়তে আসছেন? জায়গা আছে তো সামনে বসেন। আমরা ফজর পর্যন্ত ওয়াজ কইরা তারে খাড়া খাড়াতে ফড়ায় ফালাই দেওয়ান যেত, তখন দেখলেন অ্যালার্জি। সবাই পড়ে না আমিন জুড়ে। তাহলে আদম আমাদের কি হয়? আমাদের আব্বা হইল ৪ জন। আমাদের আব্বা কয়জন? এক নম্বরে আদম হইল আদি পিতা, তারপরে ইব্রাহিম উনি হলেন জাতির পিতা। আমাদের জাতির পিতার কি নাম? কি ভুলে কি আরেকটা ইয়ে পড়ে নাকি? কত চেষ্টা করছে বমি হয়, হজম হয় না, ঠিক কিনা কর? কত চেষ্টা যে করছে জাতির পিতারে মুখস্থ করানোর লেগিয়া, এটা গলার নিচে আর নামে না, ঢোক গিলা চাইছে বাড়ি আইয়া পড়ে, ঠিক কিনা কর? আমরা বলেছি বাংলাদেশের মানুষ আর গোটা বিশ্বের 200 কোটি মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা? সুতরাং আমাদের আব্বানা কয়জন? এক নম্বরে আদি পিতা আদম, দুই নম্বরে জাতির পিতা ইব্রাহিম, তিন নম্বরে রুহানি পিতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আর চার নম্বরে হলো যার যার আব্বা তার তার, যার যারটা তার তার, এটা মিলান যাইত না, এটা একজনেরটা একজনের এক রকম, যার যারটা তার তার। আমার কথা বুঝেন তো সবাই না? ইউটিউবে আমার ওয়াজ শুনেছেন কে কে? দেখি একটু হাত উঠান তো। ও বাবারে, তা আমি হুজুরে বাদ আছেন আর আমি বাদ রয়েছি না, এই আমরা দুইজন পাওয়া গেছে ওয়াজ না শুনুন না। হ্যাঁ, আমিন কর, জোরে কর। তাহলে আমার কথা তো সব বুঝেন না? আচ্ছা, তারপরে আমি বুঝাইয়া বুঝাইয়া চেষ্টা করবো বলার জন্য। আমি আবার বুঝানোর ভিতরে ভালো, অনেক হুজুরে কইছে আপনার বুঝানি সুন্দর হয়। সবাই বলেন মারহাবা। তাইলে সকল নবীকে আল্লাহ এক একটা বৈশিষ্ট্য দিয়েছেন, যেমন আদামু সফিউল্লাহ আবুল বাশার, দুইটা আব্বা দুইটা পাইছে। নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ নবীরে দিলেন সৌন্দর্য, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, সুলাইমান নবীরে দিলেন রাজত্ব। মুসলমান জানতে মন চায়, এক এক নবীর এক একটা দিলেন। আমার যিনি নবী, আপনার যিনি নবী, আমাদের যিনি নবী, বিশ্ব নবী, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নাবিয়্যিন, যিনি রাহমাতুল লিল আলামিন, আমার নবীরে কি দিলেন আমরা গাজীপুরের মানুষ জানতে চাই নাকি চাই না?
সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন এটা জানার অধিকার আমাদেরও। আমরা শেষ নবীর উম্মত পাইয়া লাস্টে দিয়ে আইসি দীক্ষা আপনি কিচ্ছু দিবেন না, এটা আমরা মানি না। আমাদের নবীরও লাগবে নাকি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন যেন ডাকে কয়, ও বান্দারা, জানতে চাও তোমার নবীরে কি দিছি? সকল সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে একমত হয়ে গেল। 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। পেছনে কথা বললাম না কেউ, দয়া করে আমাকে একটু সুযোগ দেন, আমি ছোট মানুষ তো, পিছিয়ে দিয়ে কেউ কথা কইলে ডর করে, তো আমার ডর দেখাইয়া লাভ নাই। আমিন কর, খুব খেয়াল করে কথা শুনবেন ইনশাআল্লাহ। তাইলে সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই। তাইলে বোঝা গেল সব নবীর যা আছে আমার নবীর তা আছে নাকি নাই? আচ্ছা, দুই একটু একটু তালাশ করে দেখি তো আছে কিনা। এই পৃথিবীর ভিতরে সবাই আমরা একটা কথা জানি, সবচেয়ে সুন্দর নবীর কি নাম? তাহলে সবচেয়ে সুন্দর নবীর নাম হলো ইউসুফ। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা দেখি আমার নবীর মাঝে এই সৌন্দর্য আছে নাকি নাই, জানার দরকার আছে নাকি নাই? ইউসুফ নবী সবচেয়ে সুন্দর, এই কথা শতসিদ্ধ প্রসিদ্ধ একটা কথা আমার নবীর থেকে। এই ব্যাপারে হাদিসও এসেছে। আমাদের নবীর ছিল 11 জন স্ত্রী, 2 জন নবীর জীবদ্দশা ইন্তেকাল করেছেন, 9 জনের সাথে আমার নবী একসাথে সংসার করেছেন। এই 9 জনের ভেতরে সব 11 জনের ভেতরে সবচেয়ে বুদ্ধিমতী কিন্তু বয়স কম, ওনার নাম হইল আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ কয় না? ওনার বয়স কম কিন্তু বুদ্ধি বেশি। 6 বছর বয়সে বিয়ে হইছে, 9 বছর বয়সে সংসার শুরু করেছে। আম্মা জান আয়েশার যখন বয়স 18, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ কইয়েন, জোরে কোন সুবহানাল্লাহ। যেখানে যেটা বলা লাগে আমার জন্য দেরি কইরেন না, হ্যাঁ, যার যার বুঝ মতো তেতে বইলা ফালাইয়েন। বলেন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশার বয়স 18, নবী দুনিয়াতে নাই। এই আম্মা জান আয়েশার আল্লাহ এত বুদ্ধি দিছিল, 2210টা হাদিস আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হয়েছে। নবী একদিন ডাক দেয়া কয়, সাহাবারা, তোমরা কি তোমাদের আম্মা আয়েশা কি চিনো নাকি? কয়, চিনব না কেন, আমাদের নানার নাম হইল আবু বকর সিদ্দিক, আপনি হইলেন আমাদের রুহানি পিতা, আপনার স্ত্রী হইল আম্মা জান আয়েশা, ওনারে আপনি আদর করে ডাকেন হুমায়রা। সুবহানাল্লাহ কয় না? কেন চিনব না ওনাকে? ওনাকে তো আমরা চিনি। কয়, ওনার ব্যাপারে জানো নাকি? কয়, হ্যাঁ সব জানি। কয়, না সব জানো না, তোমরা আয়েশাকে চিনে যাও। তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয় সুবাস ছড়ায় না, লবণ না দিলে তরকারি যেমন মুখে দেওয়া যায় না, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। অর্থাৎ লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম হয় না। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় গোসল করা লাগবে আমরা জানতাম না, কখন মানুষটা নাপাক হয় আমরা শিখতাম না, সব আম্মা জান আয়েশা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না? সব তিনি জানিয়ে দিয়েছেন। নবীর প্রাইভেট যে কথাগুলো একটাও তিনি গোপন করেন নাই। এই জন্য আম্মা জান আয়েশাকে নবী খুব বেশি আদর করতেন। মাঝে মাঝে নবী যখন আল্লাহর মাঝে বিলীন হয়ে যেতেন, ফানাফিল্লাহ, আল্লাহর মাঝে যখন নিজেকে বিলীন করে দিতেন, অনেক সময় তিনি কোনো মানুষকে চিনতে পারতেন না, কাছাকাছি আসার পরে আবার স্থিতি অবস্থায় তিনি সব মনে পড়ত, সব বুঝে নিতেন। এশার নামাজের পরে আম্মা জান আয়েশার ঘরের দরজায় এসে দাঁড়ালেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দরজায় সালাম দিলেন। এটাই হচ্ছে ঘরে ঢোকার আদব। আপনি যার ঘরে ঢুকবেন দরজায় দাঁড়াইয়া আগে সালাম দেবেন। সবাই রাজি আছেন নাকি? বাড়িতে নিজের ঘরে ঢোকার সময়ও সালাম দেবেন। আজকে সালাম দিতে সুবিধা হবে, কারণ এই মহল্লার যারা আছেন, আপনি তো।